এই তাবিজের বিশেষ গুণ আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন দেড় হাজার বছর আগের সোলেমানি তাবিজের কিতাব। এই সোলেমানি তাবিজের কিতাব থেকে আমি তেলাওয়াত করি করি এই দর্শকদের জন্য আমি তাবিজ লিখে থাকি। এই তাবিজ দিয়ে পরকীয়া প্রেম আটকানো হয়, মানে জামাইরা নেবে তার বউয়ের জন্য, আর বউরা নেবে জামাইয়ের জন্য এই সুলেমানি এই তাবিজ। আর আপনি সাংবাদিক, আপনার ঘরে যদি সমস্যা থাকে, আপনার বউ যদি আপনার সকাল বিকাল মারে কিলায়, আপনার তুই অন্য বেটার লগে চলে যায়, আপনিও নিতে পারেন এই সোলেমানি কিতাব তাবিজ। এই তাবিজ নিয়ে আপনি যেই নিয়তে আপনি নেবেন এই নিয়তেই কাজ করবে। ধরেন আপনার ঘরে আশি বছরের বুড়া মানুষ আছে, এখনও এখনও বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য এই তাবিজ নেবেন। এরা বাথরুমে লাফাইয়া লাফাইয়া গিয়ে প্রস্রাব পায়খানা করবে, আর বিছানায় প্রস্রাব পায়খানা করবে না। এরপরে আরও কাজ আছে। আরেকটা কাজ হয়েছে, আপনার ঘরে যদি আপনার মা বাবা আপনাকে লেখাপড়ার জন্য পিটনা দেয়, আপনি এই তাবিজ নিয়ে যাবেন, আপনার মা বাবা আপনাকে আর মারবে না, আপনাকে গেমসের মোবাইল দিয়ে বসায় রাখবে, সারাদিন গেমস খেলবেন লেখাপড়ার জন্য, আর আপনাকে শাসন করবে না। এই তাবিজ আপনার মা বাবাকে বশ করে ফেলবে।
তুই মিয়া তাড়াতাড়ি দিন আমার তাবিজ। আমার মা বাবা আমারে, আমি গেমস খেলে দেখা যে আমার আমারে এবার বস করে লাম, আমি সারা দিন গেম খেলবো, আর পড়তাম না, ভালো হইব।
পড়ার লাগি মারে, গেমস খেললে মারে, খালি বেশি বেশি পড়ার লাগি কয়।
হুম হুম হুম
তাইলে আপনি নিতে পারেন নিঃসন্দেহে এই তাবিজ নিয়ে যখন আপনি জলা গলার মধ্যে ঝুলাই রাখিবেন, আপনার মা বাবা আপনাকে লেখাপড়ার জন্য আর মারবে না, পিটনা দিবেন না। তখন আপনার বশ হয়ে যাবে, আপনার হাতে মোবাইল দিয়ে রাখবে, আপনি বসে বসে সারাদিন মোবাইল দিয়ে গেমস খেলবেন, আপনাকে কিছুই বলবে না। তাহলে এই তাবিজ আপনিও নিতে পারেন। আপনি নেবেন?
হুম।
এইটা এক হাজার টাকা লাগবে, এক হাজার টাকা একটা তাবিজ।
মিয়া এক হাজার টাকা লাগলে লাগ লাগবো না, নিন এক হাজার।
ধরেন এই যে আপনি এই তাবিজ আপনি সকালবেলা সূর্য যখন উঠবে তখন এই তাবিজ আপনি আপনার গলার মধ্যে ঝুলাবেন, সূর্য যখন লাল হয়ে উঠবে তখন তাবিজটা গলাতে ঝুলাইবেন, ঠিক আছে? আর প্রতি শুক্রবারে আপনি এই তাবিজ চুবায়া চুবায়া পানি খাবেন, আর ঘরের সবাইকে আপনি পানি খাওয়াবেন, কলসির মধ্যে চুবাইয়া দিবেন তাবিজ, তখন আপনার ঘরের সবাই আপনার বস হয়ে যাবে, আপনি যা বলবেন তাই শুনবে, ঠিক আছে? এই সাংবাদিক রে কামড় হয়েছে, সাংবাদিক সাংবাদিকের ঠকাইয়া কি লেকচার দেওয়া দিছি সুলেমানি কিতাবের কথা কইয়া, আর তাবিজের মধ্যে আবল তাবল লেখা, বুঝছেন নি, লেখা হ্যাঁ নি, দেখছেন নি সাংবাদিক রে কাম লইছি কি কাম করছে আমরা।